কোন ধরনের ভিডিও আপলোড করলে তোমার ভিডিও বেশি ভাইরাল হতে পারে, বেশি রিচ পেতে পারে, এবার সেটাই তোমাকে জানিয়ে দেবে ফেসবুক। তোমার আর ভেবে ভেবে এটা চিন্তা করে মাথা নষ্ট করতে হবে না যে আমি কী ধরনের ভিডিও আপলোড করব। কারণ ফেসবুকই তোমাকে জানাবে কী ধরনের ভিডিও আপলোড করলে তোমার পেজের জন্য সেটা সব থেকে বেশি ভালো হয়। কিন্তু ফেসবুক তোমাকে সেটা কিভাবে জানাবে, এখন আমি তোমাকে সেটাই এক্সপ্লেইন করব। দেখো, এখানে একটা স্ক্রিনশটের মাধ্যমে ফেসবুক আমাকে জানিয়ে দিল আমার পেজের রিলস ভিডিও সব থেকে বেশি রিচ পায়। এই জন্য ভবিষ্যৎ যে সপ্তাহগুলো রয়েছে সেই সপ্তাহে যেন আমি রিলস ভিডিও বেশি বেশি আপলোড করি, কারণ আমার পেজে রিলস ভিডিও রিচ সব থেকে বেশি। এজন্য আমি কি করব, আমি বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করব। নর্মালি আমি দিনে সাতটা করে রিলস ভিডিও আপলোড করি, একটা বড় ভিডিও আপলোড করি, যার কারণে কিন্তু আমার পেজে রিলস ভিডিও রিচ অনেকটাই বেশি। আর এটার জন্য কিন্তু ফেসবুক আমাকে গুড নিউজ জানিয়ে দিল যে আমি অনেক ভালো কাজ করছি। এভাবেই যেন প্রতি সপ্তাহে আমি এই কাজগুলো করে যাই। তোমরা নতুনরা যারা এই ধরনের নোটিফিকেশন পাবে, তারা এই ধরনের নোটিফিকেশন পাওয়া মানে ওই অনুযায়ী যদি তুমি কাজ করে থাকো তাহলে তুমি খুব দ্রুতই তোমার পেজে মনিটাইজেশনটা পেয়ে যাবে। এবার দেখো আরও একটা স্ক্রিনশট। এখানে ফেসবুক আমাকে জানিয়েছে যে আমার পনেরো থেকে তিরিশ সেকেন্ডের রিলস ভিডিও সব থেকে বেশি রিচ পায়, সব থেকে বেশি অডিয়েন্স আমার এই রিলস ভিডিওগুলো পছন্দ করে। তার মধ্যে পনেরো সেকেন্ডের রিলস ভিডিও খুব একটা কেউ পছন্দ করে না, তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের রিলস ভিডিও হলে সেটা আরও রিচ ডাউন হয়ে যায়। কিন্তু পনেরো থেকে তিরিশ সেকেন্ডের রিলস ভিডিওতে খুব বেশি পরিমাণ রিচ আমি পাচ্ছি। তাই আমাকে বলা হয়েছে পরবর্তী সপ্তাহগুলোতে যেন আমি আরও বেশি করে পনেরো থেকে তিরিশ সেকেন্ডেরই রিলস ভিডিও আপলোড করে থাকি। আমি কিন্তু সবসময়ই তাই করি। এই ধরনের নোটিফিকেশন পাওয়া মাত্রই তুমি তোমার পেজে এই নোটিফিকেশন অনুযায়ী কাজ করে থাকবে, ঠিক আছে? কারণ ফেসবুক এই নোটিফিকেশনগুলো আমাদের এমনি এমনি দেয় না, আমরা যেন এই অনুযায়ী কাজ করি সেই জন্য আমাদেরকে এই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেয় যে এই অনুযায়ী কাজ করলে তুমি তোমার পেজে অনেকটা ভালো রিচ পাবে, যাদের পেজে মনিটাইজেশন নেই তারা মনিটাইজেশন পাবে। তাই এখন থেকে তোমাকে আর চিন্তা করতে হবে না যে তুমি কী টাইপের ভিডিও আপলোড করবে, তুমি কত সেকেন্ডের ভিডিও আপলোড করবে, দিনে কয়টা ভিডিও আপলোড করবে। এটাতে হেল্প করার জন্য আমি তো আছি। আর এই ধরনের নোটিফিকেশন পেলে ফেসবুক নিজেই তোমাকে হেল্প করছে যে তুমি কতটা ভিডিও আপলোড করবে, কত সেকেন্ডের আপলোড করবে, কয়টা করে ভিডিও আপলোড করবে। এ ধরনের কিন্তু নোটিফিকেশন ফটোর ক্ষেত্রেও আসে, বড় ভিডিওর ক্ষেত্রেও আসে যে বড় ভিডিও কত মিনিটের বানালে তোমার অডিয়েন্স বেশি পছন্দ করছে। তাই তোমরা এই বিষয়টা নিয়ে আর টেনশন করবে না। এই নোটিফিকেশন আসা মাত্রই সে অনুযায়ী কাজ করা শুরু করবে। ফেসবুকের প্রতিটি কথা শুনবে, প্রতিটি গাইডলাইন মেনে চলবে, তাহলেই দেখবে তুমি খুব দ্রুত মনিটাইজেশনের পথে আগিয়ে গেছো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।